আজকে দেখো মা আর আমি পিঙ্ক পরেছি। আজকে যাচ্ছি ইডেন গার্ডেনে ganga arti দেখতে। তো চলো আজকের ভিডিও তোমাদের আশা করি খুব ভালো লাগবে, দেখতে থাকো।
কথাতেই আছে, শেষ ভালো যার সব ভালো তার। তাই বছরের শেষটা কাটাতে আমরা সোজা চলে গেলাম ফার্স্ট ganga arti দেখতে বাবুঘাটে। এটা ঠিক ইডেন গার্ডেনের পাশেই হয়। ট্রেনের মধ্যে জানালার ধারে বসে বাইরের দৃশ্য, সাথে সেই কমলা রঙের সূর্যটা অস্ত যাওয়ার দৃশ্য দেখতে দেখতে আমরা পৌঁছিয়ে গেলাম বাবুঘাট ওরূপে ইডেন গার্ডেনের স্টেশনের পাশেই হয় এই সন্ধ্যা আরতি। তো বছরের শেষটা একটু সুন্দরভাবে কাটাতে ভাবলাম ফার্স্ট চলে যাই ইডেন গার্ডেনে সন্ধ্যা আরতি দেখতে। তো আমরা চলে আসলাম ইডেন গার্ডেন। এখান দিয়ে কোথায় যায় না যায় সেই ভিডিও পরেই থাক, আগে সন্ধ্যা আরতির ভিডিওটা তোমরা আমার এই ভিডিওর মাধ্যমে দেখে নাও। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। তো দেখতে থাকো আজকের ভিডিওটা। ট্রেনটা পাসিং হচ্ছে, যার জন্য আমরা এখন এখানে দাঁড়িয়ে পড়েছি। ট্রেনটা গেলেই আমরা সন্ধ্যা আরতি দেখতে যাব ইডেন গার্ডেনে। তো খুব রমরমা পরিবেশ আর খুব ভিড়ও দেখতে পাচ্ছ, কিন্তু তাও ফাঁকায় ফাঁকায় চলে আসতে পেরেছি। এই যে ইডেন গার্ডেনের সামনে চলে এসেছি, এখানে আরতি বন্দনা হয়, দেখতেই পাচ্ছ তোমরা। আর মানুষের কাতারে কাতারে ভিড়, তার মধ্যে চেয়ার রাখা থাকে, চেয়ারগুলো পুরোটাই বুকিং হয়ে গেছে। এখন দেখি আমি কোথায় জায়গা পাই। এত ভিড়ের মাঝে, এত লোকজনের মাঝে এখন আমার জায়গাটা খুঁজে বের করতে হবে। আর এই সন্ধ্যার দিকে গঙ্গার দৃশ্যটা দেখার মতো। এখনও ছটা বাজেনি, ছটা থেকে শুরু হবে সন্ধ্যা আরতি। তার মধ্যে দেখতে পাচ্ছ কত মানুষের ভিড়। তার মধ্যে গঙ্গায় দেখতে পাচ্ছ বড় বড় লঞ্চগুলো, নৌকাগুলো, স্টিমারগুলো সব সাজিয়ে পিকনিক হচ্ছে। তোমরা চাইলে ভিজিট করে দেখতে পারো, টিকিট কেটে লঞ্চে গিয়েও তোমরা উপভোগ করতে পারো এই সুন্দর মুহূর্ত। গঙ্গা আরতির সামনের দিকটা কি সুন্দরভাবে আলপনা দিয়ে রেখেছে, খুবই সুন্দর লাগছে। আর এই জায়গাটাই হবে আসল আরতি। এখানে সবাই সাজাচ্ছে, প্রদীপ, ধুনো এইগুলোকে সাজাচ্ছে। আর সন্ধ্যা হয়ে এসেছে, ছটা বাজতে যায় প্রায়, সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে। কতটা পরিমাণে ভিড়, অনেকে বসে আছে, অনেকে দাঁড়িয়ে দেখছে। হঠাৎই চোখ পড়লো আকাশের দিকে, পাখিরা যে যার বাসায় যাচ্ছে। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, গঙ্গার ওপর দিয়ে মধুর সুরে ডাকতে ডাকতে তাদের বাসায় ফিরছে। দেখতে খুবই ভালো লাগছে। এদিকে দেখতে পাচ্ছ প্রায় দীপ সাজানো, ধুনো সাজানো সব কিছুই প্রায় কমপ্লিট হয়ে গেছে। এখন সন্ধ্যা আরতি শুরু হয়ে যাবে। এখন যাচ্ছে গঙ্গায় জল আনতে। আর সব ইয়ং ইয়ং ছেলেরা, মানে কম বয়সী ছেলেরা কি সুন্দর সেজে ganga arti করছে দেখার মতো। কি সুন্দরভাবে শ্রদ্ধার সাথে ভক্তির সাথে ganga arti করছে। সাথে গঙ্গায় একটা হিরণ চলছিল, মিউজিক ছিল, সেই সাথে খেলা। এখানে তো গঙ্গা মায়ের বন্দনা করে নিল সবাই, আমরাও করলাম সাথে। খুবই সুন্দর লাগছিল, খুবই ভালো উপভোগ করছিলাম বিষয়টাকে। মনে হচ্ছিল সত্যিই সেই বারাণসীতে চলে গেছি এমন লাগছিল।
ganga arti শেষ হওয়ার পরেই সবাই গঙ্গা বন্দনা করতে লাগলো আবার হাত জোর করে। আমরাও গঙ্গা বন্দনা করলাম, সকলে দাঁড়িয়ে পড়তে হলো, দাঁড়িয়ে গঙ্গা বন্দনা করতে হলো সকলকে। খুবই সুন্দর লাগছিল বিষয়টা। আর যখনই মেন আরতিটা হচ্ছিল প্রদীপের, তখনই পুরো লাইট বন্ধ করে দিয়েছিল, পুরো অন্ধকারের মধ্যে আরতিটা হচ্ছিল, আরও না বেশি আকর্ষণীয় লাগছিল বিষয়টা। তো এখনও চলছে গঙ্গা বন্দনা। গঙ্গা বন্দনা শেষ হওয়ার পরে আমরা একটু গঙ্গার পাড়টা ঘুরে নেব। খুবই সুন্দর লাগছে, অপরূপ। আর আজকে লঞ্চ, স্টিমার এগুলোকে এত সুন্দর সাজিয়েছে সব।
এত সুন্দর পরিবেশ তৈরি হয়েছে গঙ্গার ধারটা, মনে হচ্ছে যেন এখানেই নিউ ইয়ারের সারা রাতটা কাটিয়ে দিই। কিন্তু আমাদের পরের যেহেতু প্ল্যান আছে পার্ক স্ট্রিটের, তো পার্ক স্ট্রিটে যাব, কিন্তু পার্ক স্ট্রিটের ভিডিওটা তোমরা দেখতে পাবে পরের ভিডিওতে। নতুন বছরটা সবার জীবনে বয়ে আনুক নতুন আনন্দ, নতুন উচ্ছ্বাস। এখন তবে এইটুকুই থাক, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। তোমরা ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো এবং অ্যাডভান্স সকলকে হ্যাপি নিউ ইয়ার।